Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগের নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিনকাল কেমন কাটছে অবশ্যই আমাকে জানিও। তো আমার তো দারুণ কেটেছে। আর এই যে ভিডিওটা দিচ্ছি এটা দেখলে তোমাদেরও মন ভরে যাবে। দেখো তোমাদের যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে সোনার মন্দির, মানে পাঞ্জাবের স্বর্ণ মন্দির। তো প্রথমেই সোনার মন্দির শুনলে মনে হবে যে কোথায়, তো পাঞ্জাবের স্বর্ণ মন্দির। দেখো সোনার মন্দির সোনার মতো জ্বলজ্বল করছে, সত্যি অসাধারণ অপরূপ শোভা, দেখলেই মন ভরে যায়। তো সেই ব্লগের মাধ্যমে তোমাদের সেটা দেখাচ্ছি। তো সোনার মন্দিরের রাতের মহিমা, এখন কিন্তু রাত্রি হয়ে গেছে, কিন্তু এত পরিমাণে লাইট, তাতে দেখলে মনে হবে যেন একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু তার মধ্যেই video করে নিচ্ছিলাম, কারণ আমরা এসেছি তোমাদের সঙ্গে শেয়ার না করে নিলে কেমন দেখাবে। তো ওই জন্য দেখো ভিডিওতে আমি তো আমাকেও একটু দেখিয়ে দিলাম। আর সোনার মন্দির এবং কত লোকজন এবং কত লাইট, দেখো কত সুন্দর লাগছে। তো তোমরা কে কে পাঞ্জাবের স্বর্ণ মন্দির এসছো এবং কার কেমন কি কেটেছিল সেটা অবশ্যই জানাতে ভুলে যেও না। আমার কিন্তু দারুণ লেগেছে। তো আমি বলবো অবশ্যই একবার পাঞ্জাবের স্বর্ণ মন্দির দর্শন করে যেও। সত্যি কথা বলতে আমার শালি সাহেব মানে হচ্ছে সোনিয়া এবং প্রদীপের জন্য আমাদের এই যে একটা তীব্র ধরনের ইচ্ছে বা আনন্দ আগ্রহ ছিল, তো সেটাও আমরা কিন্তু ওদের জন্য পূর্ণ করে নিতে পেরেছি। আর খেয়ে নিয়েছিলাম নোঙ্গরখানায় আমরা ঠাকুরের ভোগ, মানে হচ্ছে গুরুদ্বারের যে ভোগ, সেই ভোগ খেয়ে বেরিয়ে পড়েছিলাম। তো এবং দূর থেকে তোমাদেরকে সোনার মন্দিরটা দেখাচ্ছি, তার গেটটাও দেখো কি অপরূপ লাগছে। তো তোমাদেরও কেমন লাগছে তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও। আশা করি ভালো তো লাগবেই, কারণ এই জায়গা ভালো না লেগে কখনোই সম্ভব নয়, কারণ এত সুন্দর জায়গা, এত সুন্দর মহিমা, পুরোটা দেখলেই কিন্তু মন ভরে যায়, এরকম একটা ব্যাপার। তো আমি একটা কথাই বলবো, যারা পাঞ্জাব আসবে তো সোনার মন্দিরটা প্রথম দিনই দর্শন করে নেওয়ার চেষ্টা করো, কারণ একটু মানে ওয়েট করো না, কারণ ওয়েদার এখানে ভীষণ একটা ভালো নয়। কারণ যখন এই শীতের সময় তো প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, আর কদিন যে রোদ্দুর বেরোয় তার কোনো ঠিক নেই। তো প্রচুর পরিমাণে ঠান্ডা, তার উপর রোদ্দুর না থাকার জন্য অবশ্যই অসুবিধা হবে। তো তার জন্য একটু সুযোগ পেলেই সোনার মন্দিরটা দর্শন করে নাও, কারণ পাঞ্জাব আসবে সোনার মন্দির দর্শন করবে না তাহলে কিছুই দর্শন করলে না। অবশ্যই তার জন্য সোনার মন্দির দর্শন করে নিতে হবে। এবং আমি দেখো পাপাই আর বেটু মানে আমার শালির ছেলে, দুজনে মিলে দুই ভাই মিলে খুব পরিমাণে মজা করছিল। তো পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার উপর সোনার মন্দিরটার চারপাশ ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন লাগছে বলো। অবশ্যই ভালো লাগছে তো আমার মনে হয়, তবুও তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমাদের মুখে শুনলেই ভালো লাগে, অবশ্যই সেটা তোমরা বলো। তো আমি বেশিরভাগ ক্লিপটাই সোনার মন্দিরটাকে নিয়ে নিয়েছি, কারণ সোনার মন্দির দেখতে গেলে সোনার মন্দিরের পুরো অংশটা যতটা পেরেছি ক্লিপ দিয়েছি, কিন্তু খুব বেশি video করতে দেয় না। চারপাশ থেকে video নেওয়ার চেষ্টা করেছি যাতে বিভিন্ন পাশ থেকে সোনার মন্দির কেমন লাগে, তো পুরোটাই তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করলাম। তো আমার এই সোনার মন্দির দর্শন প্রথমবারই, তো সেই সোনার মন্দির দর্শন করে মন, শরীর, হৃদয় সব চরিতার্থ হয়ে গেছে, সব একদম মানে কি বলা যায়, একটা ভীষণ ধরনের এক্সাইটমেন্ট বা একটা ভীষণ ধরনের আনন্দ যে কাজ করে সেটা অবশ্যই বলতে পারি। এই পুরো ক্লিপগুলোতে আমি কিছু কিছু অংশ তোমাদের ফটো আকারেও দেখালাম, কারণ কতটা সুন্দর, কতটা নিখুঁত এবং কতটা সুন্দর কারুকার্য করলে এরকম একটা সুন্দর জায়গা দেখতে পাওয়া যায়। আর গেটগুলো কি অসুন্দর সেটাও বলতে পারবে না, কারণ সেগুলোও কিন্তু অতিরিক্ত যত্ন সহকারে তৈরি করা। এবং তারপর লাইটিং দেওয়ার পর রাত্রিবেলার যে সে একটা বিশাল ধরনের জ্বলজ্বল আভা বা সোনার যে আভা, সেটা দেখো চারিদিকে ছড়িয়ে পড়ছে। এমন পরিমাণে সোনার মন্দিরে লাইট পড়েছে, সেটা কিন্তু চারপাশে আলোকিত করে দিয়েছে। সোনার উপর আলো, তার উপর দেখো মহিমা। সত্যিই সোনার মন্দিরের মহিমা দেখলেই মন ভরে যায়, মন, শরীর, হৃদয় সব প্রশান্তি লাভ করে। আর এরকম একটা শুদ্ধ জায়গা, শুদ্ধ বিচারে আসার পর সত্যিই মনে হয় এই জায়গা ছেড়ে যাব না, এই জায়গাতেই থেকে যাই, সব কিছু শুদ্ধ হয়ে যায়। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং টাটা।